আচ্ছা, আমি কাগজ আপনাদের দেখাবো, তারপর আপনারা লাইভ ভিডিও করেন।
না না না, আপনি বলেন
না না না
এখন লাইভ ভিডিও করছেন, আমিও সাংবাদিক আনি।
লাইভ হচ্ছে।
নিয়ে আসেন, আপনি নিয়ে আসেন, আপনি নিয়ে আসেন না স্যার।
এখন তো আমি আনপ্রস্তুত, এখন তো আমি হঠাৎ করে আপনারা আসছেন,
আচ্ছা
না না না, এই
আমি তো
কথা
সাংবাদিক কেন করছি, উনি ওনার দেখেই আনতে পারছেন।
আনপ্রস্তুত, আমি তো আনপ্রস্তুত, বুঝেন নাই?
সাংবাদিক
আমি তো
ভাই, আপনার প্রশ্ন
তো উনি আনে নাই
আনপ্রস্তুত না।
আপনাদের জানা শেষ তো?
ভাই, আমি বলি আপনার আপনার কাগজ থাকলে আপনার
আপনি একে একটা কথা নিয়ে নেন যে আপনি তো অবৈধভাবে
হ্যাঁ সেটা
পক্ষেই আমি কথা বলবো, বলছি
থাকতেছেন, আপনি কবে
আচ্ছা, আমি সেটা
কাগজ
যাবেন?
আপনার আপনার কাগজটা আপনি
কাগজই নাই।
আমি সেটা নিয়ে আপনার সাথে দেখাইতে আমি যাব।
দেখান, আপনি আপনার কাগজটা দেখান।
কালকে কালকে সুমি কি বলছে আপনারে?
আমি
আপনি ভদ্রতার সাথে যান, আমার কোনো কিছু নাই, রব্বানী সাহেবের ফ্ল্যাট, এ কথা বলছে কিনা বলেন, আপনি আমাকে বলেন।
সুমির কথা, আমার সুমির সুমির কথা সে সুমি বললে তো হবে না। সুমি এখন সুমির বাপের সাথে আমার
সুমি বলবেন না কেন?
কে বলতে হবে?
লেনদেন আছে।
কে বল?
আমি কফিল চৌধুরী, সভাপতি রূপসী সৈনিক কমিটির। আমি হচ্ছিলাম আন্তর্জাতিক মানবাধিকার একজন পরিচালক। আমার এই অত্র এলাকায় এই ফ্ল্যাটটা আওয়ামী লীগের লোকেরা দখল করে জোরপূর্বক দখল করে রয়েছে, কিন্তু এখন পাঁচ বছর ধরে, গত পাঁচ বছর ধরে দখল করে কোনো ভাড়াও দেয় না এবং তার তালা ভেঙে ঢুকছে, সেটা সাক্ষী এক নম্বর আমি। দুইটা ফ্ল্যাট তালা ভেঙে ঢুকে দখল করে এখনো পর্যন্ত ছাড় নাই।
এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আপনি কিভাবে বললেন হ্যাঁ তালা আমার বাসায়, আমার তালা মানে আপনার
আর রাখেন রাখেন
না না,
তালা মানে?
রাখেন।
আপনি কথা বলেন, আমি যেটা দেখছি সেটা বলেন, আপনি কথা বলেন না।
আপনার আপনার আগে
আপনি দেখছেন কোথায়?
আমি দেখছি না এখানে আগে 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 আগে
ভাঙছে না, আপনার আগে ভাঙছে না, সেটা বলেন। আগে ভাঙছে না, সেটাই
ও আগের ঘটনা,
হ্যাঁ হ্যাঁ এখানে
তো। আপনার
আগের ঘটনা।
তালা ভাঙা ঢুকছে, সেটা সত্য।
আপনি গায়ে দিচ্ছেন কেন সব?
আপনার কথা না বললে
সে লোক আওয়ামী লীগ লোকেরা ওনাকে জীবন নাশের হুমকি দিয়েছে, এখানে আসলে সেই জন্য সে ভয়ে আসতে পারে নাই। এবং তার সব কিছু কাগজপত্র অথেন্টিক আছে, তার কাগজপত্র, মিউটেশন, জমির দলিল, খাজনাপাতি, এলাকার হাজার হাজার লোক ওনার পক্ষে সাক্ষী দেবে। তার মধ্যে আমি একজন, যেহেতু আমি এলাকার সভাপতি, এখানে পাঁচ সাতশো হাজার লোকের ইয়ে আছে, প্রত্যেকের বসতি আছে, সবাই জানে, আমিও জানি।
উনি উনি দীর্ঘ বারো চোদ্দ বছর যাবৎ থেকে গেছে
জি জি হ্যাঁ জি হ্যাঁ, আমি এখানে আজকে অনেক, উনি বারো বছর ধরে উনি এই ফ্ল্যাটে ছিল, আমিও যাওয়া আসা করতাম। হঠাৎ দেখেছি ওনার ওনার তালা ভাঙা। কেন তালা ভাঙা কেন? কয় এটা দখল, ওনার ছেলের অসুস্থতার কারণে উনি তিন মাস হাসপাতালে ছিল, উনি আসতে পারেন।
হাসপাতালে থাকে।
এর মধ্যে ওনার ফ্ল্যাট লোড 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 তারা হয়েছে। আমরা থানায় গেছে, কবাই আওয়ামী লীগের যোগ, এখন হয়তো কিছু করা যাবে না। পরে এই পর্যন্ত উনি অপেক্ষা করছে, অপেক্ষা করার পর এখন থানায় গেছে, থানায় বলছে আপনার ফ্ল্যাট আপনি নেন, আপনার কাগজ আপনার সব ঠিক আছে। কে আছে ওখানে ফ্ল্যাটে?
শেষ করেন।
বিশেষ করে বলে তো ওনার এক লোক আছে, হ্যাঁ ওনারা থাকে, ওরা যায় না।
ধন্যবাদ। এখন ওনারা থাকে।
কেন যায় না? ওনাদের কাগজ থাকলে কাগজ দেখান, দেখুন ওনাদের কোনো কাগজই নেই। ওনাদেরকে আমি বলছি ভাই আপনি সসম্মানে চলে যান, এটা সবচেয়ে বেটার। এবং কালকে গতকাল যে যারা ফ্ল্যাট বিক্রি করছে, সৌরভ হোসেন সাহেবের ওনার মেয়ে সুমি আমার বাসায় আসছিল, ওনাকে আমি ডাকছিলাম, ডাকার পরে উনি ওনাকে বলে দিছে, আন্টি আপনি সসম্মানে চলে যান, আপনাকে বলছে আগে এটা গোলাম রব্বানী সাহেবের ফ্ল্যাট, ওনার ফ্ল্যাট, ওনাকে বোঝাই দিয়ে আপনি সসম্মানে চলে যান, এখানে আপনার কোনো দাবি নেই, আমাদের কোনো দাবি নেই, ফ্ল্যাটের মালিক আমি না। এই কথাটা জি জি এই কথা বলছে, ঠিক আছে।
ধন্যবাদ।
না।
আমি এখানে আসছি, আমার এটা জানি, আমি জানি যে এটা হচ্ছে কেন সৌরভ সাহেবের ফ্ল্যাট। তার সাথে আমার অনেক বড় ধরনের একটা লেনদেন হয়েছে। তার ফ্ল্যাট ভেবে সে আমাকে এই ফ্ল্যাট দুই বছর মনে হয়, দুই বছর হবে সে আমাকে উঠাইছে। আগের কোনো ঘটনা কি ছিল না ছিল এটা আমি জানতাম না। তার মেয়ে জামাই আমাকে চাবি দিয়ে বুঝাই ফ্ল্যাটে দিয়ে বাড়িওয়ালার কাছে বুঝাই দিয়ে গেছে যে আন্টি আমাদের সাথে এই যে লেনদেন আছে, এই ফ্ল্যাটের এখন এই আন্টি থাকবে, আমাদের ফ্ল্যাট এই আন্টি এখন থাকবে। আমি সেইভাবে বসবাস করতেছি এই দুই বছর ধরে। এখন না, আমি যেহেতু একটা লেনদেন হয়েছে সেইভাবে যাদের ফ্ল্যাট সৌরভ সাহেবের মেয়ে জামাই এখানে এসে আমাকে দায়িত্ব দিয়ে গেছে যে এই ফ্ল্যাট যেহেতু আপনার সাথে একটা লেনদেন আছে, এই ফ্ল্যাটে আপনি থাকবেন।
ভাড়া হিসেবে না মালিক হিসেবে?
আমি সেইভাবে আছি কিন্তু দুই বছর ধরে।
কাগজপত্র কি কি পাইছেন?
কাগজপত্র পাইছি তো সৌরভের দলিল আছে, তাহেরার দলিল আছে উপরের, সেইভাবে আমাকে যে দলিলগুলো দিছে এবং বলছে কি শোনেন,
এই ফ্ল্যাটের কোনো কাগজ পাইছেন কি?
সে দলিলগুলো কি আপনার হাতে আছে কিনা?
হ্যাঁ সেই দলিলই আছে, সেই দলিল হাতে আছে, আমি সেটা কি আপনাকে দেখাবো? এবং উনরা যে দুইজন মৃত্যুবরণ করছে, এখন যে ওনার মেয়েরা মালিক, সে কাগজপত্র অরিশন আমাকে দিয়ে গেছে যে আন্টি এই আমার বাবার নামের থেকে এখন আমাদের নামে আনেন, আপনি কাগজপত্র করেন। কিন্তু আমি
সর্বশেষ ওনার মেয়েরা কি বলছে
ও সরকার মেয়ের কি
তারপর এটা এই পর্যন্ত হয়েছে, কিন্তু আমার ইচ্ছা যে আমার সাথে যেহেতু একটা টাকা পয়সার লেনদেন আছে, সেহেতু আমার টাকা পয়সাটা পেলে আমি কেন অন্য ফ্ল্যাটে থাকবো?
গতকালকে?
এখন বুঝতেছি যে এটা নাকি রাব্বানির ফ্ল্যাট, কিন্তু আমি জানি যে এটা সৌরভ সাহেবের ফ্ল্যাট। এখন আমার কিছু টাকা উনার মেয়েরা এখন কালকে আমাকে মনে করেন যে বলতেছে যে এরকমের আন্টি, কারণ উনার মেয়েদের সাথে উনার সাথে একটা মনে হয় লেন দরবার হয়েছে আমার যা মনে হলো, যার কারণে আমার টাকাটা দিবে না বিধায় এরকমের একটা কথাবার্তা আমি
তো আপনাকে ফ্ল্যাট ছাড়ার ব্যাপার ওনার মেয়েদের বক্তব্যটা বলেন।
কি বলছে বলেন, সেটা বলেন।
শুনতেছি। তো এইটা বলতেছে যে আন্টি তাহলে আপনি ফ্ল্যাটটা ছেড়ে দেন। আমি বলছি আচ্ছা আমার লেনদেন মিটাই দাও, আমি কালকেই চলে যাব, আজকে মিটাই দাও কালকে আমি চলে যাব, আমি কেন অন্যের সাথে ঝামেলা করব, আমার তো ঝামেলা করানোর দরকার নেই।
আপনার কাছে আপনার কাছে যে কাগজগুলো আছে, এই কাগজে কি আপনার নাম ট্রান্সফার করা হয়েছে কোনো কিছু, নাকি শুধু কাগজে আছে?
না, শুধু সৌরভের ফ্ল্যাট এবং তাহেরার ফ্ল্যাট এই পর্যন্ত ওই কাগজ দিছে, ওইভাবেই আছে।
এটা তো ওটা তো আগের দলিল, ওটা তো বিশ বছর আগের দলিল, লেটেস্ট দলিল দেখবেন না, দুই হাজার নয় সালে ওনাদের দলিল দিছে।
এবং তার মেয়েরা যে আমাকে জামাই মেয়ে জামাইরা যে উঠাইছে, ওটা তো তারাই মনে করেন যে অরিশনও দিয়ে গেছে যে আমরা এখন অরিশ আন্টি এটা থেকে এটা আমাকে আনেন।
না না, ওটা তো আমার দরকার নাই, ওটা অথেন্টিক না, যেটা
কিন্তু আমি আনতে যে দেখি যে এই ফ্ল্যাটে আমি যে আনবো, দৌড়াদৌড়ি করব, এটা যে রাব্বানি জাল একটা দলিল করছে, আসলে এটা তো ভুয়া, মিসকেস দিলে এই দলিলটা কিন্তু বাদ হয়ে যাবে, কিন্তু তার এগেনস্টে মোটা অঙ্কের টাকা উঠাইছে ব্যাংকের থেকে, তাইলে আমি এর পিছনে আর দৌড়াবো না।
না বুঝলাম এখন চলে যান, এখন থাকলে তো আপনার
তখন আমি এটা স্থগিত করে ভাবছি কি দেশ এটা তো ব্যাংকের লোন আছে, তাহলে এই চিটিং চিটিং করছে এইটা মানে রাব্বানি নাকি চিটিং দলিল ভুয়া জাল জালিয়াতি করে এই ফ্ল্যাট দুইটা নিছে, এবং এই নিয়ে বিচার সালিশ হয়েছে।
আপনি এই জগতে কি জাল জালিয়াতি হয়?
যাই হোক এইভাবে আমি মানে এই বছর দুয়েক, তা যাই হোক আমি আর কিছু বলতে চাই না, আমার দিনা পাওনাগুলো মিটাই দিলে আমি আল্লাহর হস্তে সোজা চলে যাব, ওনার ফ্ল্যাট ওনাকে বুঝাই দিয়ে চলে যাব।
দেনা পাওনা তো আপনার রাব্বানী সাহেবের সাথে না?
হ্যাঁ দিনা পাওনা রাব্বানির সাথে না, কিন্তু সৌরভের সাথে, তা সৌরভই তো রাব্বানি একই সূত্রের কাছে। এই
থাকতেছে।
না, আমার রিপোর্ট আছে।
আমরা এগুলো এগুলো আমরা উদ্ধার করব, এগুলো আমরা দায়িত্ব নিচ্ছি। মানুষের হক মানুষের কাছে ফিরিয়ে দিব, আর আপনার হক যদি থাকে আপনাকে রাখার ব্যবস্থা করব, ঠিক আছে? ওই জন্য বলে কথা বলছি।
আপনার নাম্বারটা একটু দেন তো।
আমার নাম্বার, আমাকে এখানে আপনার পাশের বাসায় আমাকে পাবেন। আমি না, আমি তো এমনিতে আসি না, বুঝলেন না?
আপনার নাম কি?
যাই হোক, আমার আমার নাম না, আপনি আমার সারাদিনই এখানে
তা আপনি নাম না বললে তো আমি আপনাকে চিনবো না, চিনবো?
আমি অবৈধ থাকবো কেন?
আপনি অবৈধভাবে
আপনি কালকের ভিতরে চলে যাবেন, বলে গেলাম।
ভাড়া দিবেন
আমি এলাকার সোসাইটির প্রেসিডেন্ট,
আপনি এই যে আপনি যে ফ্ল্যাটটাতে আছেন আপনি তো
চার চার বছর ভাড়া দিবেন কবে? আর আমি ছাড়বেন কবে?
ভাড়া দিয়ে যাইতে হবে আপনার।
কত এখানে থাকা?
হ্যাঁ, আমি তো আসছি এই দুই তিন তারিখে। এগুলো তো সবসময় তালা মারা থাকতো, এখানে কেউ থাকতো?
না,
এখানে কেউ থাকতো?
আমরা খবর নেই নাই কে থাকছে।
আরে বাবা রে।
ওই সভাপতি বলবো কে আছে।
আপনি আপনি আওয়ামী লীগের নেত্রীরা কি জানি বলছেন, আওয়ামী লীগের নেত্রীরাই আপনাকে আপনাকে ওরাই বলবে না কয় টাকা ভাড়া আসছে কি আসছে।
আমি বলে আওয়ামী লীগের নেত্রী। হ্যাঁ ভাই, আমি বলে- আওয়ামী লীগের নেত্রী আমি না?
আচ্ছা আপনি
আমি আমার গ্রাম বাড়ি কোথায় দেখেন তো? আমি আওয়ামী লীগের নেত্রী।
আমি
আমি তো ঢাকার ভোটারই না, আমি নেত্রী হলাম কোথায়?
না, নেত্রী দরকার নেই, আপনি বলেন এখন।
আপনি এখানে
এই যে নেত্রী বানাই দিলেন, আমি তো ঢাকার ভোটারই না।
যে
আমি বলি নাই তো, আপনার লোক, আমি কি চিনি তো আজকে।
আপনার আচরণই বলতেছে যে আপনি আওয়ামী লীগের
এই, আমি যে আওয়ামী লীগের নেত্রী ভাই, আমি তো ঢাকার ভোটারই না।
আরে ঢাকার ভোটার লাগে না তো, নেত্রী হইতে ঢাকার ভোটার
আওয়ামী লীগের কে বলে একটা ইউনিটে ঢুকতে গেলে আগে তার আইডেন্টিটি লাগে?
কিছু লাগবে না, কিছু লাগবে না।
আপনাকে আমি বানাবো।
একটা কমিটিতে গেলে, একটা কমিটিতে গেলে তখন আগে আইডেন্টিটি লাগে, ছবি লাগে, তারপরে একটা ইউনিটে
আপনার আপনার রাজনৈতিক পরিচয় অন্যভাবে থাক, আপনার রাজনৈতিক পরিচয় বাদ দেই, এখানে এখন রাজনৈতিক পরিচয় দিয়ে লাভ নাই।
দিবেন কবে এটা বলেন।
চলে আসলো।
ঠিক আছে।
আপনার রাজনীতি আপনি করছেন যেটা
রাব্বানী ভাই ভয় পাইছে আপনি আওয়ামী লীগের বড় নেত্রী।
ঠিক আছে, এখন কথা হচ্ছে
যা বলছে
আমার মা তিনের থেকে বিএনপির সময় আমার
আমি দুই হাজার তিন টানা বিএনপি
তা তো ভালো, তা তো আপনি আমাকে সহযোগিতা করবেন তাই না?
শোনেন, হ্যাঁ আমি শোনেন,
হ্যাঁ, বাস এইটুকুই হবে, ঠিক আছে।
ভালো তো ভালো, ভালো।
ওইটা হলো তো ভালো।
আপনি বলেন, আজিজুল বাড়ি হেলালরে ফোন দেন।
আমি
আমরা কি আমরা কি আগে জানেন?
আচ্ছা শুনেন, আপনি হেলাল ভাইকে শুনেন,
ওটা দরকার নেই।
আজিজুল বাড়ি হেলালরে এক্ষুনি ফোন দেন।
আচ্ছা, পরিচয় দিলে অনেক দূর যাওয়া যায়।
না, না,
না, এরকম পরিচয় দিতে গেলে অনেক দূর যাবে।
ফোন দিব?
হ্যাঁ, আজিজুল বাড়ি হেলালরে ফোন দেন।
এরকম পরিচয় নিয়ে তর্ক করলে অনেক তর্ক দরকার, এত তর্ক দরকার নেই।
থানায় কথা বলা আছে, সমস্যা নেই।
হ্যাঁ, ফোন দেন, থানায় ফোন দেন।
আপনি ফোন দিলেও হবে, না দিলেও হবে, যেটা
হ্যাঁ, ফোন দেন, থানায় ফোন দেন।
এখন ওনার সাথে
ওনার সাথে আপোষে হয়ে গেলে আমাদের তো সমস্যা
না, না।
আচ্ছা, আমি পরশুদিন আপনার অফিসে আসবো, তার সাথে যদি আমার কোনো লেনদেন থাকে তাহলে আমার লেনদেন চুকাতে হবে, তারপরে আমি আপনার- আপনি একজন শিক্ষক।
আচ্ছা, চুপ থাকেন, চুপ থাকেন, চুপ
আপনি কিভাবে এখানে থাকেন ভাই?
আরে ভাই, কিভাবে আনছি আপনি জানেন না?
কিভাবে থাকেন?
জানি তো।
তো জানি না, আবার কেন উল্টাপাল্টা কথা বলেন?
এখন আপনার তো কিছু নাই।
আপনাকে এখন রাখা
এখনো সেই একই কথা বলেন আপনি।
আপনি কালকের ভিতরে ছেড়ে দিবেন, আমি কালকের পরে আপনার না, সময় দিচ্ছি, কালকে নাহলে পরশু দিন, আবার দুদিন সময় নেই।
আচ্ছা, এক মিনিট, এই শুনেন, শুনেন।
বাসা নিতে
ভাই ভাই শুনেন,
সময় দেওয়া তো হয়েছে।
এখন উনি বাসা নিবে, এই ব্যাপারটা কনফার্ম করুক যে আমি অমুক দিন বাসাটা ছাড়তেছি।
হ্যাঁ, আমি সেটা সেটাও আমি আপনাকে জানাই দেবো, শেষ। আমি সেটাও আপনাকে জানাই
বলতে তো একটা শিওর তো বলতে হবে। আপনি ওনার কাছে টাকা পান, সেই ব্যাপারটা শিওর দেন যে হ্যাঁ টাকা পাই,
না, আমার কাছে পাবে, সুমির বাপের কাছে পাবে।
হ্যাঁ, তো সেইটাই তো আমি বললাম যে এখানে
আমার কাছে কালকে কালকে আমার সাথে ওনার জীবন।
আরে বাবা, থাকবো, এখানে তো টাকা পয়সার লেনদেন হচ্ছে, আপনি বুঝতেছেন না কেন?
টাকা পয়সা
টাকা পয়সা লেনদেন সাথে মালিকানা সম্পত্তি আসবে না।
করেন না কেন? রাব্বানী সাহেবের কাছে টাকা পাই কিনা?
না না, এটা এটাই।
আমার কথা এটাই, আপনি যার কাছে টাকা পাবেন, আপনি টাকা পাবেন, অস্বীকার করতেছেন না।
সেটাই দেখবো
ধরেন আপনি টাকা পান, আপনি তার ব্যক্তিগত মালিকানা হাত দিতে পারেন এইভাবে হাত দিতে পারেন, সেখানে মালিকানা সত্ত্ব পাওয়া।
হ্যাঁ। না, না, আমি যদি রাব্বানির কাছে টাকা পাই তা আমি দেখবো।
কবে যাবে এবং ছয় বছর, কয় বছর? তিন বছর, তিন বছর ভাড়া কবে দিবে?
না, চার বছর, চারি বছর আবার চারি বছর আমরা হিসাব করছি, চারি বছর সাত মাসের ভাড়া
হ্যাঁ কয় বছর? এই ভাড়া অফ করে দিবেন আপনি, দয়া করে থাকবেন, দিবেন তো হ্যাঁ করে দিবেন।
কবে দেব? ফ্ল্যাটটা আমি ধরে রাখছি, আমাকে দিয়ে রাখছে।
এইটার ভাড়া আপনি যদি শোনেন,
আপনাকে রাখছে কে? আপনাকে রাখছে কে?
আমাকে রাখছে
মাটির নিচে তো ফলান, মাটির নিচে তো বাই করা হবে আপনাকে। আপনি বোঝেন না কেন কথা এখনো পর্যন্ত?
আপনি স্বাভাবিক
আপনাকে অন্যজন আরেকজনের মালিকানা কি
ভাড়া দিবেন।
পাওয়ারফুল তো, সেজন্য হয়তো এইভাবে বলতেছেন।
আচ্ছা, সেটা এখানের এই ফ্ল্যাটটার পিছনে আমার
না, উনি তো আওয়ামী লীগের নেতৃত্ব।
হ্যাঁ, দূর ও নেতৃত্ব।
এই দেখেন, একবারে আওয়ামী লীগ বানাই গেল। দেখেন, আমি আওয়ামী লীগের নেত্রী।
তাছাড়া আচ্ছা শুনেন, আপনি কোন জায়গায়
না না, আপনি আওয়ামী লীগের
আপনার ওই মাটির নিচে তো বাই করা হবে, মাটির নিচে।
নেত্রী?
ছেলে।